মানে বিষয়টা একটু জানতে চাচ্ছি।
সকালবেলা আমার বাসায় মেহমান আসবে, তো না মেহমানটা নাস্তা দেওয়ার মতো কিছু ছিল না। আমার ম্যাডামে মাদাম থেকে একটা দোকান থেকে এই কেকটা নিছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, আর একটা সেভেন আপ নিয়েছিল। তো বাসা নিয়ে যখন মেহমানদেরকে যখন এই কেকটা দিছিল, বা মেহমানরা তো খায় না, বাচ্চাদেরকে ওনারা খাওয়াইছে, যেটা বাচ্চাদের কেক। বাচ্চাদেরকে কেকগুলো খাওয়ানোর কিছুক্ষণ পর বাচ্চা শুধু বমি করতেছে।
কেন?
বাচ্চারা বমি করতে, বাচ্চারা তো কোনো কিছু খাইতে চায় না, জোর করে এমনি তো কোনো কিছু খাইতে চায় না, যখন এটা দিছে বাচ্চারা খাইতে চায় না, জোর পূর্বক ওনারা খাওয়াইছে বাচ্চাদেরকে, খাওয়ানোর পরে শুধু বমি করতেছে। এখন আমার বাচ্চারাও সেম কেক খাওয়াইছে, আমার বাচ্চারা বমি করতেছে। আমার ম্যাডামে পরক্ষণে একটু কেক মুখে নিয়ে যখন দিছে তখন সাথে সাথে সে বমি করে দিছে। এখন আমার ফোন দিয়ে সাথে সাথে বলছে যে তুমি যে কেকটা আনছো কেকের তো অবস্থা ভালো না। কেক যখন নাকের কাছে নিছে মানে ভয়ঙ্কর বিশ্রী গন্ধ, মনে হয় যেন এটার ভিতরে এটা ডেট দেখেন ভিতরে কেক নষ্ট, এটা স্বয়ং ডেট গতকালকের মাল।
কেন এটা ডেট নেই? এখানে তো ডেট আছে,
জি, গতকালকের মাল এটা।
এই যে 26/5 এবং কি এখানে 24/6/25 পর্যন্ত ডেট আছে।
জি,
তারপর আপনি এবার কেকটা একটু বাইর করেন তো,
কেক বাচ্চাদেরকে খাওয়াইছে তো কেক ভিতরে হালকা।
এখানে কেক কম কেন?
জি, আপনি দেখেন বাচ্চাদেরকে কেকগুলো খাওয়ানো হয়েছে, বাচ্চাদেরকে খাওয়ানোর পরে যখন এ মুখে দিছে তখন সে সাথে সাথে বমি করে দিছে।
জি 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 জি, একটু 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 দেখি, একটু মানে একটু
এটা ওটা ভয়ঙ্কর গন্ধ যে নাকের কাছে নিলে কেউ কোনো সুস্থ মানুষ সুস্থ থাকতে পারবো না। ভাই
এটা তো অল টাইমের কেকগুলো তো ভালো, সে একটু আপনি খাওয়া যায় না এগুলো?
এটা কি ভাই আমার একটু বলেন ভাই,
না, এগুলো তো খুবই বেশি অবস্থা গন্ধ। আপনার কাছ থেকে নিচ্ছে যে অল টাইমের যে কেকটা আসলে এই নেওয়ার পরে ওনার বাচ্চার সমস্যা হয়েছে এবং কি যারা যারা খেয়েছে তাদের প্রত্যেকের সমস্যা হয়েছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
এখন আমরা তো কত হয়েছে সমস্যা হবে কেন, নতুন মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ডেট, এটা ডেট আছে, আপনি দেখেন তো, একটু দেখেন না।
এটা আমরা তো হ্যাঁ ডেট আছে, উৎপাদন হয়েছে 26/5/2025 আর মেয়াদ শেষ হবে 24/6/2025।
জি জি, প্যাকেট একটু খুলে দেখেন না,
খুলে খেয়ে দেখেন তো,
হ্যাঁ
আপনি একটু খেয়ে দেখেন তো, আপনি নিজে খেতে পারেন কিনা, বা নাকের কাছে নেন তো।
হ্যাঁ, গন্ধটা খুব বিশ্রী, খাওয়া লাগবে।
বিশ্রী শুধু কি একটাই?
হ্যাঁ বিশ্রী গন্ধ।
একটু খাওয়া যাবে কিনা দেখেন তো।
এখন এখন এটা এখন এই জিনিসটা খুলে একই একই রেট, নতুন কালকে
আপনার একটা খুলে দেখেন তো। এটা কি নতুন আপনার? স্যার এটা খুলুন তো,
এটা হচ্ছে
এটা কি গন্ধ কি একই রকম?
সেম। হ্যাঁ এটা সেম।
হ্যাঁ, এটা সেম গন্ধ।
এটা সেম একই গন্ধ? তাহলে আপনি বলেন এগুলো কি খাওয়া যাবে?
না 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 খাওয়া যাবে না।
আপনি বলেন, এর বলেন, বিবৃতি বলেন। তাহলে আপনি এগুলো কেন বিক্রি করেন? আপনি বলেন কেন বিক্রি করেন?
এখন আমরা তো এখন এই পর্যন্ত এখন দেখিনি সমস্যা, ঠিক আছে? এখন আজকে যখন সমস্যা দেখো ধরা পড়ছে, এখন আমি মালটা নিব না।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কথা বলছেন এই এখানে জুমের পাশে ডিস্ট্রিবিউটার আছে আর এখন ওনার নাম্বারটা ডেলি আসে তো, যার নাম্বারটা সংগ্রহ করি নাই।
হুম হুম, আপনাকে মালগুলো কে দেয়?
যিনি আপনাকে দেয় তার নামটা কি?
ও মুরব্বী একজন, আমার গেলে আমি নাম্বারটা ওনারে নিয়ে আসতে পারবো মারি। না না,
আপনি আসলে আপনি কি বলবেন এই বিষয়ে, আপনি কি বলবেন বলেন ভাই?
এই বিষয়ে বলা আমার একটাই কথা, যেন কোম্পানি এই ধরনের মাল না বানায়, যে মানুষের ক্ষতি হোক।
এটা কোন কোম্পানি আপনি জানেন?
এটা অল টাইম brand company.
অল টাইম একটা ব্র্যান্ডিং আপনি জানেন? তাহলে ব্র্যান্ডটা নষ্ট করছে কে ভাই?
আর ওরা নষ্ট করছে।
মানে তার মানে আপনি মানে আপনাদের এইগুলো নিয়ে আরো অভিযোগ পাইছেন না?
প্যাকেজিং এর ভিতরে যেটা অবস্থায় প্রবলেম আমরা এগুলোতে জানাইছি এবং বিভিন্ন দোকানে আছে, বিভিন্ন জায়গায় জানাই। তারপরে জানানোর পরে ওই বেসের কি সমস্যা হয়েছে ওনারা এগুলো কালেক্টও করছে, করে এটা কি সমস্যা এটা সমাধান।
জি, তাহলে আপনি একজন এরিয়া ম্যানেজার হিসেবে আপনি এটা নিয়ে অবগত আছেন যে এই কেকগুলোর মধ্যে বিভিন্ন প্রবলেম দেখা দেয়, যার কারণে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অভিযোগ আসছে এবং আপনারা এটা নিয়ে কাজ করতেছেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ।
ওনার সাথে সরাসরি একটু কথা বলতে চাই।
জি, ঠিক আছে।